বহু প্রতীক্ষার পরে চলে আসলাম কুয়াকাটা পর্যটন মেলায়। তো এই হচ্ছে পর্যটন মেলার গেট, গেটটা অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই এই জায়গা থেকে টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টারে সুন্দর সুন্দর আপুরা বসে আছে। এই জায়গা থেকে টিকিট নিতে হবে, মাত্র 20 টাকা করে টিকিট। দেখতেই পাচ্ছেন একটা আপু খুব তাকাচ্ছে আমার দিকে। এবং এই জায়গায় বেশ কিছু আপুরও আছে টিকিট চেকিংয়ের জন্য। এই সুন্দর সুন্দর আপুরা কিন্তু টিকিট ছাড়া ঢুকতে দিবে না, আপনি যতই সুদর্শন পুরুষ হন না কেন এই জায়গা থেকে অবশ্যই টিকিট নিয়ে ঢুকতে হবে। মাত্র 20 টাকা করে টিকিট। এই জায়গায় সুন্দর সুন্দর আপুরা আপনার টিকিট চেক ইন করে এবং সুন্দর সুন্দর আপুরা হচ্ছে টিকিটগুলো বিক্রি করে থাকে। তো এই হচ্ছে গেট এবং আমি ভিতরটা দেখাবো আপনাদের। আমরা এখন ভিতরের দিকে যাই, চলেন। এবং কি কি আছে এই জায়গায় কিন্তু মোটামুটি একটা ধারণা দেওয়া আছে যে এটার ভিতরে কি কি আছে। চলেন ভিতরে যাই, একটু দেখি। গেট থেকে ঢোকার পরে আপনারা একটা আচারের দোকান পাবেন, যেখানে বিভিন্ন ধরনের আচার আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন পর্যন্ত সব স্টলগুলো কমপ্লিট হয় নাই। যেমন এই স্টল এখনও অনেক খালি আছে, স্টলগুলো হয় নাই, অনেক এরকম প্রচুর আছে। তারপরে হচ্ছে যে বেলুন যে শ্যুট করে, বেলুন শ্যুট করে সেই বেলুন শ্যুট পাবেন এবং এরকম ফুটপাতে পাবেন এবং পুলিশ বক্স আছে। ঠিক তার অপর সাইডে, গেটের অপর সাইডে পাবেন শফি কাপ পাবেন, শফি কফি শপ পাবেন। তারপর হ্যাঁ কফি শপ আছে। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের তাঁতের যে জিনিসপত্র আছে এগুলো পাবেন এবং হাঁসের মাংস দিয়ে রুটি পিঠা আছে। ভিতরের দিকে আরও সুন্দর সুন্দর জিনিস আছে, ঠিক আছে, আমি একটু দেখাবো যে এই জায়গায় যে কৃত্রিম যে ফুলগুলো আছে সেই ফুলগুলো পাবেন। এবং ঠিক ঢোকার পরই সামনে আপনাদের বাজবে একটা ঝর্ণা পাবেন, ঝর্ণা পাবেন। তারপর হচ্ছে এই জায়গায় বিভিন্ন ধরনের ফাস্টফুডের যে আইটেমগুলো আছে এগুলো পাবেন। এবং তারপরে আছে একটা খেলনার দোকান। এই জায়গায় বিভিন্ন ধরনের খেলনা পাবেন মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা দাম। তারপর আছে জাস্ট ওয়াও একটা ফুলের দোকান, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ফুলের দোকান পাবেন। এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, রং বেরঙের ফুল আছে। ঠিক তারপরে পাবেন হচ্ছে ঢাকার দই ফুচকা, চটপটি। এবং এই যে স্টলগুলো আছে এই স্টলগুলো এখনও বসে নাই, হয়তো কাজ চলমান, এরকম বেশ কিছু আছে। ঠিক মেলার এখন পর্যন্ত ফুল কার্যক্রম হয়তো শুরু হয় নাই। তারপরে এই জায়গায় পাবেন নানান ধরনের মালামাল আছে, দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি চাপ আছে। এখন হচ্ছে অনেক রাত, রাত থাকার কারণে হয়তো একটু চাপের পরিমাণটা কম। ঠিক এই জায়গায় আরও একটা আকর্ষণ, এই জায়গায় আছে স্মোক বিস্কুট যেটা আছে, খাইলে মুখ থেকে ধোয়া বের হবে।
এবং একটা নার্সারি পাবেন, একটা নার্সারি আছে। এবং এই দিকের স্টলগুলো ঠিক ফাঁকা, এরিয়াটা বড় কিন্তু এখন পর্যন্ত কাজ কমপ্লিট হয় না। এই জায়গায় পাবেন হচ্ছে রং বেরঙের পান পাবেন। এই একটা আছে চায়ের দোকান, বাচ্চাদের খেলনা দোকান আছে। এই জায়গায় আছে মিনি চাইনিজ যে ফুড আছে, চাইনিজ ফুডগুলো পাবেন এই জায়গায়। এবং এই থেকে হচ্ছে পেলে জোন, এই জায়গায় বিভিন্ন ধরনের বাচ্চারা খেলাধুলো করে। চায়ের দোকান আছে। এই হচ্ছে ট্রেন, যে বাচ্চাদের যে খেলনার যে আছে হচ্ছে পেলে জোন। ঠিক এটাও হচ্ছে পেলে জোন। তারপরে হচ্ছে আপনারা ঠিক পেলে জোনের পাশে আপনারা পাবেন হচ্ছে ভূতের বাড়ি।
শুধুমাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
এই হচ্ছে ভূতের বাড়ি,
আরে 50 টাকাই দেখতে পারবেন ভয়ঙ্কর ভয়ঙ্কর রক্তচোষা।
মাত্র 50 টাকা টিকিট। তারপর এই জায়গায় আছে পেলে জোন, এই জায়গায় রং বেরঙের খেলা দেখতে পারবেন। ঠিক এই দিকটা যদি আমি দেখাই, দোলনা আছে, এই দিকটা আপনি একটা দোলনা দেখতে পারবেন। এইও একটা দোলনা আছে, নৌকা। ঠিক এই দিকটা দেখতে পাবেন যে বাচ্চাদের যে আকর্ষণীয় বাচ্চারা যে খেলাধুলো করে, ঠিক এইটাই পাবেন, এই জায়গায় পাবেন। সর্বশেষ যেটা, সর্বশেষ হচ্ছে সার্কাস। পর্যটন কেন্দ্রে এই একটা ফিল্ড আছে, যেখানে হয়তো ড্যান্স করে বা আলোচনা করবে, আলোচনার যে মাঠ, এটা হচ্ছে আলোচনার মাঠ। এবং এ হচ্ছে মেলার যে সার্কাস, এই জায়গায় সার্কাস দেখানো হয়। এবং সার্কাসের সামনে ঠিক টিকিট কেনার জন্য মানুষজন প্রচুর ভিড় করে আছে। এই হচ্ছে সার্কাসের গেট। এবং ভিডিওটা আমি সম্পূর্ণ রাতে করছি। এই হচ্ছে গেট সার্কাসের, এই জায়গায় বিভিন্ন ধরনের সার্কাস হয়। তো যদি আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, এখন পর্যন্ত মানে শুরু হয়েছে, যার কারণে এখনও স্টলগুলো ঝকঝমক হয় নাই, জাঁকজমক হয় নাই। এবং শুক্র শনিবারে ভিড়ের পরিমাণটা বেশি থাকে, শুক্র শনিবারে ভিড় আছে। তো মোটামুটি কুয়াকাটা সুন্দরী আয়োজন করছে, যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ। এরকম একটা আয়োজন করে পর্যটকদের মিলন মেলা তৈরি করছে। শুধু এখানে পর্যটকই না, এখানে স্থানীয় মানুষজন আছে, এলাকাবাসী যারা আছে স্থানীয় সবাই ঘুরতে আসে, কেনাকাটা করে। তো মার্কেটগুলো এইদিকে, এবং এই হচ্ছে পেলেজন, এই দিকটা পেলেজন দেখতেই পাচ্ছেন।
তো সবাইকে আসার আমন্ত্রণ রইল, সবাই আসবেন অবশ্যই। আমি একটু আবারও দেখাচ্ছি।